একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। পূজা ব্লগে সবাইকে স্বাগত। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমি বাইরে চলে এসেছি, বাইরে থেকে স্টার্ট করছি ব্লগটা। তো খোলা আকাশ, আজকের ওয়েদারটা খুব একটা ভালো না, রোদও আছে, মেঘও রয়েছে। তো আমার ফুল জানাচ্ছে গুড মর্নিং। তো চলো আমার গাছে একটু ফুল দেখাই, ফুটেছে। তো ভিতরে আরও ফুলের গাছ আছে, আমি এখন ভিতরে ঢুকবো না, তো এখান থেকেই। তো প্রিয়ম বাবু দোলনায় ঘুমোচ্ছে এখন, তো ঘুমোক। তো চলো আমি রান্নার দিকে যাই। তো আমার ভাত হয়ে এসছে, আর এখানে মটরের ডাল সেদ্ধ করে নিয়েছি। আর কালকে কারেন্ট ছিল না, সেই জন্য বড়াটা ভাজা হয়নি। এই যে মুসুরির ডালটা বাটা রয়েছে, আর মাছ লবণ হলুদ তেল মাখিয়ে রেখেছি পাবদা মাছে। আর মশলাটা করে নিব। তো প্রেশারে ওল সেদ্ধ বসিয়েছি। তো চলো এগুলো হোক, তো ঘরের দিকে একবার যাই। এই ঘরের বিছানার চাদরটা পেরে নিব, সকালে চাদরটা তুলে ফেললাম। তো ফাইনালি আমার বিছানার চাদর পাড়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আজকে মেঘটাও মেঘলা মেঘলা প্রচণ্ড, দেখছি অন্ধকার অন্ধকার লাগছে ঘরটা। তো প্রিয়ম উঠে গেছে। তো আমার প্রিয়ম বাবু এই দেখো ঘুম থেকে উঠে পড়েছে। তো এখন ও কোলে বেরু বেরু করছে। একটু হাসো, একটু হাসো, একটু হাসো। মাউ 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 মাউ। এই যে আমি, এই যে এইদিকে। মাউ মাউ মাউ। দুট্টু দুট্টু। তো আমি রান্নার দিকে চলে এসেছি। তো মাছটাই ভেজে নেব প্রথমেই। এই যে মাছ, লবণ, তেল আর হলুদ মাখিয়ে রেখেছি। তেল না দিলে ফাটে প্রচণ্ড পাবদা মাছ, তেল ছিটোয়।
একদিকে বসিয়ে দিয়ে তার তেলটা গরম হোক। আর এখানে আমি বড়ার জন্য পোস্ত, কালো জিরে, লঙ্কা বেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। মিষ্টি দিলে দিতে পারেন। তো এটা আমি মাখিয়ে নেব। তো আমি কড়াই বসিয়ে নিয়েছি। তো একটা একটা করে তেল তেতে গেছে, আমি একটা করে বড়া দিয়ে দেবো। তো আমার বড়া ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখানে মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে কালো জিরে, তেজপাতা তেলে দিয়ে দিয়েছি, মাছের তেলে। এবার পেঁয়াজগুলো দিয়ে দিব। ওল সেদ্ধ হয়ে গেছে, তো তার জন্য সর্ষে বেটে নেবো, সর্ষে আর কাঁচা লঙ্কা। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তো এখানে আদা, জিরে, ধনে, টমেটো সব দিয়ে দিলাম একসঙ্গে বাটা। তো ওল সিদ্ধর জন্য কাঁচা তেল, লবণ, লেবু, সর্ষে বাটা নিয়ে নিয়েছি। ওল সেদ্ধগুলো এবার মেখে নেব। আমার এখানে মশলা কষা হয়ে এসেছে। তো এবার মাছ দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। তো আমার মাছে গরম মশলা, ধনে পাতা নিয়ে নামিয়ে নেব। তো আজকে আমার মেনুতে ভাত, ডাল, মাছের ঝোল, বড়া ভাজা আর ওল সিদ্ধ মাখা আর লেবু। মেনু, আজকের মেনু। তো আমার প্রিয়ম সোনা দেখছো বদমাশি করছে, প্রিয়ম সোনা। তো প্রিয়ম বাবু, তুমি কিছু বলো। প্রিয়ম সোনা এখন নাচবে, ঘুরবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। বাবু, টাটা করে দাও, টাটা, টাটা সোনা।